প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখে থাকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে এসে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে একটা ব্লেন্ডার। আর এই ব্লেন্ডারটা মেড ইন ইন্ডিয়া এবং ইন্ডিয়ান আকাশ এক কোম্পানি, আকাশ ব্লেন্ডার কোম্পানির, এই যে আকাশ সুপার আকাশ ডিএক্স দেখতে পাচ্ছেন এই যে কার্টুনগুলো। তবে আমরা কোনো সময় ব্লেন্ডার নিয়ে আসি না, এই প্রথম একটা ব্লেন্ডার নিয়ে এসেছি কয়েকটা কিছু দর্শকের অনুরোধে আমরা কিছু ইন্ডিয়াতে ব্লেন্ডার নিয়ে এসেছি। তো এই যে পাশে আমার যে ভাইজান আছেন, আমার এই ভাইজানের ব্লেন্ডার উনি নিতে এসেছেন এবং আদার্স অন্য একটা প্রোডাক্ট নিতে এসেছিলেন। আপনারা জানেন আমরা নিয়মিত লিকুইড নাইট্রোজেন ক্যানের ভিডিও দিয়ে থাকি। তো আজকে যে ভিডিওটা উনি লিকুইড নাইট্রোজেন can নিতে এসেছেন, পাশাপাশি উনি ব্লেন্ডার দেখার পরে উনি একটা বদলে উনি দুইটা ব্লেন্ডার নিয়েছে আমার কাছ থেকে, দুইটা। এই ব্লেন্ডারগুলো দেখেন কত ওয়ার্ডের, আমি দেখাচ্ছি, একটু ক্যামেরাটা নিয়ে আসো। ব্লেন্ডারগুলো দেখতে খুবই চমৎকার। এটা হচ্ছে 1200 ওয়ার্ডের একটা ব্লেন্ডার, একটা 1200 ওয়ার্ডের একটা হেভি ব্লেন্ডার দেখতে পাচ্ছেন। এবং এই পটগুলো খুবই মজবুত, এত সুন্দর মজবুত পটগুলো। আর পাশাপাশি এর সঙ্গে কি কি দিয়েছে, ব্লেন্ডারের সঙ্গে কি কি আছে আমরা একটু দেখি। এটা হচ্ছে দেখেন মশলা পিসার জন্য, মশলা পিসার জন্য। এবং দেখেন এটা যে কালার, এই বডির কালারের সাথে এই হ্যান্ডেলের একটা কালার আছে। এবং এই যে স্টাইলগুলো দেখছেন, এটা প্রচণ্ড বেশ পুরু, এটা কোনো পাতলা না, কিন্তু অনেকটা পুরু এবং অনেক ওয়েট। এবং এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক ব্লেন্ডারে দেখবেন এই অংশটা প্লাস্টিকের থাকে, এটা প্লাস্টিকের থাকে, কিন্তু না, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের। এতটাই হেভি, এটা এতটাই হেভি, এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের। এবং এর যে বিশেষ করে ব্লেডগুলো থাকে, হেভি ব্লেড, একটু ব্লেডগুলো একটু দেখিয়ে দাও, হেভি ব্লেড। এর ভেতরে আপনি যদি ইট দিয়ে ইটও ভেঙে ফেলবে। এবং এর সঙ্গে আরও কি দিয়েছে আমরা একটু দেখি খুলে। এই যে এর সঙ্গে এ একটা দিয়েছে, এটা আটা বা অনেক কিছু হলুদের গুঁড়া টুড়া ওটাই করে। আর এটা হচ্ছে অবশ্য জুসের জন্য, এটা অনেক সময় জুসের জন্য দেয় এই যে এগুলো। এবং হেভি, এটা কিন্তু অনেক হেভি এগুলো। তো এই হচ্ছে আমাদের ব্লেন্ডারের ভিডিওগুলো আপনারা দেখুন। যদি আপনাদের কোনো কালারের চয়েস থাকে বা কোনো কিছু থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্য আমাদেরকে জানাবেন। প্রিয় ভিউয়ার্স, এই যে আমার পাশে আমার যে ভাইজান দাঁড়িয়ে আছেন, ভাইজান আপনি কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ থেকে এসেছি ভাই।
ভাইজান আপনার নাম?
আমার নাম শিমুল, আমি একজন এআই কর্মী। আমি ভাইয়ের কাছে এসেছিলাম নাইট্রোজেন can এবং একটা জার্মানি গান নেওয়ার জন্য। এসে ব্লেন্ডারটা দেখলাম 1200 ওয়াটের, বেশ সুন্দর মজবুত একটা ব্লেন্ডার। তার জন্য দুইটা ব্লেন্ডার নিলাম, আমার নিজের জন্য একটা, ছোট বোনের জন্য একটা। দুইটা নিলাম, অনেক সুন্দর শক্তপোক্ত বেশ মনে হচ্ছে, এই জন্যই মূলত নেওয়া।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা অবশ্য ভাইজান এসে ব্লেন্ডারগুলো দেখার পরে, এবং ব্লেন্ডারটা অনেক ওয়েট এবং সম্পূর্ণ কপার, কিন্তু এটা কিন্তু অ্যালুমিনিয়ামের কয়েল না, এটা সম্পূর্ণ কপার কয়েল। এটা এতটাই ওজন। ভাই আপনি একটু হাত দিয়ে ধরে দেখেন কি ওজনটা কেমন মনে হচ্ছে।
অনেক ওজন।
এই ব্লেন্ডারগুলো আপনি বাজারে বা কোনো দোকানে যদি আপনি কিনতে যান বা শপে কিনতে যান, এগুলো 6,500 থেকে 7,000 টাকা এর প্রাইস থাকে। তো আমরা এটা সরাসরি আমি ইম্পোর্ট করে থাকি খুব রিজনেবল প্রাইসে। আমরা চাই প্রত্যেকটি ঘরে ঘরে একটি করে ব্লেন্ডার দেওয়ার জন্য। আমাদের একটা ব্লেন্ডারে আমাদের 100 টাকা লাভ থাকলে আমরা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি কথা দিলাম, আমার ব্লেন্ডারে 100 টাকা লাভ থাকলেই আমি আপনাকে দিয়ে দেবো কিনা রেট থেকে। তো আমরা ব্লেন্ডারটা এই মুহূর্তে একটু চালিয়ে দেখাবো ইনশাল্লাহ। একটু নিয়ে আসো। হ্যাঁ, ব্লেন্ডার শুধু একটা আওয়াজ দেখেন, আওয়াজ শুনে বুঝতে পারছেন ব্লেন্ডারের কি পরিমাণ আওয়াজ, মানে মোটরের গতি কত বুঝতে পারছেন, মোটরের গতিটা বুঝতে পারছেন কতটা। আর এই যে আমরা অবশ্য এই যে দেখতে পাচ্ছেন এই কাপগুলো কিভাবে সেট করতে হয় আপনারা তো সবাই জানেন, দেখতে পাচ্ছেন। দেখেন এর ভিতরে ইট দেবো, ইটও ভেঙে ফেলবে এমনটা অবস্থা। এই যে কত সুন্দর একটা জার। হ্যাঁ, তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি কারোর এই ব্লেন্ডারের প্রয়োজন হয়, কোনো কালার চয়েস থাকে বা আমাদের কাছে যদি নিতে চান, আমাদের ফোন নাম্বার, স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমরা পৌঁছে দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আবার দেখা হবে নেক্সট কোনো প্রোডাক্ট নিয়ে, নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।